Hello, good morning. আজকে কিন্তু চায়ের পর্ব শেষ। এখন ধরো ওই সাড়ে আটটা মতো বাজে। আমি এসেছিলাম সকালের খাবার বানাতে। আজকে আমি বানাচ্ছিলাম গোলা রুটি। ঠাকুমা এটাকে চাপড়ি বলে, কেন বলে কি জন্য বলে তার কিন্তু কখনো জানা হয়নি, জানার চেষ্টাও করিনি। শুধু কিন্তু লঙ্কা কুচি করেই বানাচ্ছিলাম। ঠাকুমা আবার পেঁয়াজটা পছন্দ করে না, তার জন্য। ঠাকুমার জন্য বানিয়ে আমি আমার জন্য একটু মোটা করে একটা বানিয়ে নিচ্ছিলাম। ভাবলাম ধুর, কে এত টাইম নষ্ট করবে, নিজের জন্য একটা মোটা করে বানানোই যায়। আর এইদিকে বৌদি কলা দিয়ে গেছিলো, তো ঠাকুমাকে ওই রুটির সাথে কলাই দিয়ে দিয়েছিলাম। দোকানে গিয়ে আজকে খুব ভালো সবজি পাইনি, তো লঙ্কার বেগুন কিনে নিয়ে চলে এসেছি। ঠাকুমা এগুলো আমাকে দেখে বললো যে নিয়ে আয়, আমি এগুলো সব কিছু বেছে দিই, তুই ভালোভাবে ফ্রিজে রেখে দিতে পারবি। আমি বললাম ঠিক আছে, আমার একটু কাজটাও কমে যাবে, ঠাকুমা করে দিক। আর আমি কিন্তু এই রুটি এমনিও এমনি খেতে পারি না। আমি এই যে পুদিনা পাতা চাটনি বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়েই খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি পুদিনা পাতা অনেক দিন ধরে বানিয়ে রাখিনি, আমি কিন্তু একদিন পর পরই পুদিনা পাতার চাটনি বানাই। আর আজকে ঠাকুমাকে বললাম, ঠাকুমা আমি না একটু গাছ লাগাবো, আমার একটু মাটি চাই। ঠাকুমা বললো চল আমার সাথে। আমি বললাম কোথায় যাব, বাড়িতেই তো কত মাটি আছে। বললো না, মাটি আমাকে আনতে ওই জঙ্গলে টেনে নিয়ে চলে গেল। ভাবলাম বাড়িতে এত মাটি থাকার পরেও ঠাকুমা কেন আমাকে এখানে নিয়ে আসলো, ভাবনার বিষয়। যাই হোক, অত শত ভাবলে ঠাকুমার সঙ্গে আবার চলা যাবে না। পাশেই দেখলাম দেশি কচুরলতি হয়ে আছে। ওই যে বর্ষার সময় একবার নিয়ে গেছিলাম। এই কচুরলতিগুলো খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, তবে একটাই জ্বালা, কাটা যায় না। এই যে ছালটা, সেটা ছাড়ানো যায় না। ছাল ছাড়াতে গেলে অনেক ঝামেলা হয়। অন্যের ছাল তো খুব তাড়াতাড়ি ছাড়াতে পারি, কিন্তু কচুরলতির ছাল অত সহজে ছাড়ানো যায় না। যাই হোক, মাটি টাটি নিয়ে তো চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে কিন্তু আমি এই যে এই বটবটির চারাগুলো লাগাবো। আর আজকে ওয়েদারটা তো এত ভালো, কি সুন্দর চকচকে ঝকঝকে রোদ উঠেছে, দেখলেই কেমন যেন মনটা ভালো হয়ে যায়। আমার গাঁদা ফুল আর এই যে পাতাবাহারের গাছগুলো, কি যে ভালো লাগছিল দেখতে রোদে। আর আমার আর এই তো আমার ঘৃতকুমারী, সেও যে দিন দিন বেশ ভালোই বেড়ে চলেছে। আর এই দেখোই না, আশা না করেও তিনটে লেবুর চারা বেরিয়ে গেছে। ভাবতেই পারিনি যে তিনটে বেরাবে। এই সেই কচুরলতি আনার সঙ্গে সঙ্গে ঠাকুমা আগে দেখেনি, দেখার পর আমাকে বলল এই কচুরলতি নয় ঘরে যাবে আর নয় তুই ঘরে যাবি, যে কোনো একটাই যেতে পারবে, দুজনও অ্যালাউ নেই। ভাবলাম দরকার নেই ভাই, আমি নিজেই ঘরে যাই, কচুরলতি ফেলে দিয়ে আসি।
এরপর আমি একা একা এখানে চুপচাপ বসেছিলাম, একটু মনটা খারাপ লাগছিল। কি জন্য খারাপ লাগছিল সেটা আর বুঝতে পারিনি। মন খারাপের তো আর কোনো কারণ লাগে না। যাই হোক, স্নান সেরে নিয়ে একটু ক্রিম ট্রিম মেখে নিয়েছি, এরপর চলে গেছিলাম পুজো দিতে, যেটা কিনা আমার রোজকারের কাজ। এরপরে দেখো এই যে আমার দুষ্টু পাখি মানে গুড্ডি, ও তো আসবেই প্রতিদিন ওর কাজ, একবার হলেও সকালবেলা আসবে। আর ওর এই যে একটা কাজ যে ও ওর চটি পরবে না, ও আমার চটি আর নয় ঠাকুমার চটিই পরবে। যদিও ঠাকুমার চটি পরতে পারে না, পায়ে খুব ফোটে, তার জন্য আমারটাই বেশি পরে। আর এই তো আমার লকেট ধরেই ও বসে থাকে, এরকমভাবে খেলা করে। আজকে গেছিলাম কিন্তু কাঠে রান্না করতে, ভাবলাম বাবার টাকা একটু বাঁচানো যাক। শীতকালে কাঠে রান্না করতে কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগে। আগের দিনে সব কিছু রান্না ছিল তরকারি, তো ওর জন্যই অন্য কিছু আর বেশি রান্না করিনি। ঠাকুমাকে জিজ্ঞাসা করাতে ঠাকুমা বললো দরকার নেই, একটু মাছ ভাজা একটু পেঁপে সেদ্ধ দিয়ে দাও, বাদ বাকি যা আছে ওটা দিয়ে আজকে আমরা খেয়ে নেবো। সন্ধ্যাবেলা এক কাপ চা। আমরা যারা প্রচণ্ড চা ভালোবাসি তারা কিন্তু খুব ভালো মতোই জানি চায়ে কোন বিস্কুট কতটা ডোবালে ঠিক ডুবে যাবে না মানুষের মতো। আজকে সন্ধ্যায় ডিনারই বলতে পারো, ভাত বা রুটি কোনো কিছু আর খাওয়ার মন চাইলো না। ভাবলাম অনেক দিন হয়েছে চাউমিন খাওয়া হয় না, তো আজকে বাড়িতেই বানানো যায়। তো আজকে ডিনারে এই চাউমিনই ছিল। এক্সপেরিমেন্ট করতে গেছিলাম আমি, এক্সপেরিমেন্ট করতে গিয়ে সে যে কি হলো সে কি আর বলবো। যাই হোক, নিজে বানিয়েছি, ফেলা তো আর যাবে না, এটা দিয়েই শেষ করলাম আজকে। যেমনই হোক খেতে তো হবেই। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। কেমন? আজকের মতো আসি, টাটা।